বন্ধুরা, আমি গেট দিয়ে ঢুকেই আপনাদেরকে প্রথমেই আগে যে স্পেসটা সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন খুব সুন্দর, বেদির উপর উঠে ছবি তোলা নিষেধ। এটা কিন্তু গেট দিয়ে ঢোকার পরে আমি আপনাদেরকে গেটের শুভেচ্ছা জানিয়েছি। এখন কিন্তু ঢুকে আমি বাম সাইডটা দেখানোর চেষ্টা করছি। ডান সাইডে যদি দেখেন, গেটের দুই সাইডে কিন্তু সুন্দরভাবে দুইটা বেদির উপরে, বুঝলাম না বেদি কেন, জানি না, এখানে লেখা আছে যা তাই বললাম। পার্শ্বে মসজিদ, মাইক বাজানো নিষেধ। সো আপনারা কেউ মাইক বাজাবেন না। রাস্তার দুই সাইড, আমার পিছনে কিন্তু বিদেশিদের মতো একটা ব্যাগ আছে, ব্যাগে অনেক মূল্যবান জিনিস আছে, সেটা আপনাদেরকে পরে বলবো। বাট এখন শুধু ব্যাগটাই দেখেন যে পিছনে, এটা কিন্তু বিশাল ওজন। আমি কিন্তু এটা নিয়েই জার্নি করলাম, ট্রাভেলিং করলাম, যেটাই বলতে পারেন বলেন। এখন আমরা সামনে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর দর্শনার্থী আসছে এবং অনেক মজা করবো আপনাদের সাথে, সাথেই থাকেন। এখন যদি বামের দিকে আমি যাইতে চাই, সেটা সুমন পরে দেখাবে, আগে দেখালে কিন্তু সারপ্রাইজ দিতে পারবো না। সো এখন আমি সারপ্রাইজ দেবো আপনাদেরকে। আমি বামে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। আমি কিন্তু বামে টার্ন করছি আস্তে আস্তে। সুমন এখন ক্যামেরাটা বামের দিকে ধরবে। যে সুন্দর একটা জায়গায় যাচ্ছি, বাট ব্রিজটা কিন্তু কাঠের, ব্রিজটা কাঠের, তবে ভাঙবে না, অনেক মজবুত আছে। এখন আমি একটু সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছি। অপূর্ব একটা দৃশ্য।